আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই আমাকে জানাবেন। আপনারা আশা করছি ভালো আছেন। আপনাদের সাথে চলে আসছি Zaafira Clothing শপ থেকে কিছু নিউ নিউ কালেকশনস নিয়ে। যেহেতু প্রচুর গরম, এই গরমের মধ্যে পরার জন্য সুতির কিছু কালেকশনস নিয়ে আসছি। অরিজিনাল পাকিস্তানি সুতি, পাকিস্তানি কটন ড্রেস হবে, থ্রি পিস হবে আর ফ্লোরাল প্রিন্ট করা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। এই গরমের মধ্যে পরার জন্য বেস্ট একটা ড্রেস। আশা করছি আপনাদের সব ড্রেসগুলোই ভালো লাগবে। চলুন তাহলে দেখে আসি প্রথম ড্রেসটা। এই ড্রেসটা আপনাদেরকে দেখা দিচ্ছি। কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখতেই পারছেন। অনেক সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে নেকের মধ্যে ডিজাইন করা আছে। আর হচ্ছে গিয়ে ফুল বডির মধ্যে কিন্তু সিম্পলি অর্গানাইজ করা আছে।
সাইডে।
হুম দেখতেই পারছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে কিছু কাটওয়ার্ক ডিজাইনও করা আছে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন পাতা পাতা করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এগুলো কিন্তু বিন সাইদের ড্রেস হবে, অরিজিনাল পাকিস্তানি কটন ড্রেস হবে বিন সাইদের। এগুলোর সাইজ হচ্ছে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। আপনারা যে কোনো সাইজ অর্ডার করতে পারবেন। এবং এটার লেন্থ হচ্ছে ফর্টি টু। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে প্যানেল আকৃতি করে ডিজাইন করা আছে। অনেক সুন্দর, অনেক প্রিটি একটা ড্রেস, পরলে অনেক সুন্দর লাগবে। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন হবে, এই ফ্লোরাল প্রিন্ট দিয়ে করা। এবং এটা হচ্ছে স্লিভসের পার্টটা। স্লিভস কিন্তু লং হবে, ফুল ফ্লোরাল প্রিন্ট করা এবং নিচে এভাবে ড্রেসটার নিচের সাইডে যেমন কাজ করা সেভাবে নেটের অর্গানজার কাজ করা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এবং এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা অনেক সুন্দর, সুতি কিন্তু এই গরমে পরার জন্য বেস্ট একটা ড্রেস হবে, বেস্ট বেস্ট বেস্ট, অনেক সুন্দর। এই তো দুপাট্টাটা, দুপাট্টাটা যথেষ্ট পরিমাণে লং হবে। পাকিস্তানি সব ড্রেসেই কিন্তু লং দুপাট্টা থাকে, আপনারা জানেন। এবং এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা, প্যান্টটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে দুপাট্টাটা ফ্লোরাল প্রিন্ট করা, ড্রেসের সাথে ম্যাচ করে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু বিন সাইদের ড্রেস হবে, original BinSaeed collection, Pakistani dress. Next ড্রেসটা দেখাই দিচ্ছি। ড্রেসটার কালার হচ্ছে মাস্টার্ড কালার। মাস্টার্ড কালার এখন সবারই জনপ্রিয় কালার হয়ে উঠেছে, এখন সবাই এটাই পরছেন। আশা করছি আপনাদের ভালো লাগবে ড্রেসটা। ড্রেসটার মধ্যে কিন্তু গলার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ভিতরে কিন্তু একটা এক্সট্রা কাপড় দেওয়া আছে, সেক্ষেত্রে ট্রান্সপারেন্ট হবে না এগুলো। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন কন্ট্রাস্টেড ফ্লোরাল প্রিন্ট করা আছে এখানে। খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটার লেন্থ হচ্ছে ফর্টি টু এবং সাইজ স্মল, মিডিয়াম, লার্জ তিনটার সাইজ। এবং এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইড থেকে এমব্রয়ডারি কাজ করা। এখানে দুই সাইডে ড্রেসের ড্রেস দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন করে এমব্রয়ডারি কাজ করা আছে, ফ্লোরাল করা আছে এবং নিচনে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেস। আর মাস্টার্ড কালার, যেহেতু এখন অনেক ট্রেন্ডিং চলছে মাস্টার্ড কালার। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন হবে, কোনো কাজ হবে না, তবে ফ্লোরাল প্রিন্ট কিন্তু দেওয়া আছে। এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা, হোল স্লিভ হবে প্রিন্টের, আর হচ্ছে নিচনে কাটওয়ার্ক ডিজাইন করা। খুব সুন্দর একটা পাকিস্তানি কালেকশন হবে এটা। এবং এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা অনেক সুন্দর, যথেষ্ট পরিমাণে লং দেওয়া আছে, ফ্লোরাল প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন। কটন একটা ড্রেস, পাকিস্তানি কটন একটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি কিন্তু। এবং এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। আপনারা আশা করছি বুঝতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা তা আমাদের জানাবেন। আপনারা কোন ধরনের ড্রেস দেখতে চান আমাদেরকে কিন্তু তাও কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, অফ হোয়াইট কালারের মধ্যে অনেকগুলো ফ্লাওয়ার প্লান্ট করা, সরি ফ্লাওয়ার প্রিন্ট করা, আর খুব সুন্দর একটা কামিজ হবে। এখানে হোল ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, খুব সিম্পল ভাবে হালকা ডিজাইন করে কাজ করা আছে। সেক্ষেত্রে আপনাদের ক্যারি করতে খুব ইজি হবে। আর এত সফট একটা ড্রেস, আমি জাস্ট হাতে নিয়ে মানে কোনো ওয়েটই নাই, এই গরমে পরার জন্য জাস্ট বেস্ট একটা ড্রেস হবে। আর এটা প্রাইস শুনলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, খুব কম অল্প দামে আমরা দিয়ে দিচ্ছি, অরিজিনাল পাকিস্তানি কিন্তু। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও কাটওয়ার্ক ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করা।
এটা লেন্থ চল্লিশ হবে।
এটা লেন্থ হচ্ছে ফর্টি, এটা লেন্থ ফর্টি হবে এবং হচ্ছে সাইজ স্মল মিডিয়াম লার্জ। এটা স্লিভসের পার্টটা, স্লিভসটা লং হবে, যথেষ্ট পরিমাণে লং আছে এবং নিচনে কাটওয়ার্ক ডিজাইন হবে, ফ্লোরাল প্রিন্ট করা। খুব কালারফুল একটা ড্রেস, সবাই অনেক পছন্দ করে ড্রেসটা। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন। এখানে কিন্তু সিকোয়েন্সেরও কাজ আছে হালকা হালকা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু আবার কন্ট্রাস্টে রাখা হয়েছে অ্যাশ কালারের মধ্যে, এবং ফ্লাওয়ার যেগুলো ছিল প্রিন্ট করা সেগুলো ছিটা ছিটা করে করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আশা করছি। এবং চার সাইডে এভাবে একটু পার্পল কালার লাইন করা, যথেষ্ট পরিমাণে কাপড় কিন্তু আছে দুপাট্টার মধ্যে। এবং এটা হচ্ছে ড্রেসটার পায়জামাটা। পায়জামাটাই কিন্তু আবার হালকা একটু প্রিন্ট করা, কাছে আনলে আপনারা দেখতে পারবেন পায়জামার মধ্যে হালকা একটু প্রিন্ট করা আছে। খুব সুন্দর একটা পায়জামা, ড্রেসটার সাথে খুব মানানসই। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা। ড্রেসটা BinSaeed-এর, কিন্তু সবগুলো ড্রেসই কিন্তু BinSaeed-এর ছিল। আর এটার ড্রেসটার কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারফুল, গ্রিনের মধ্যে একটু বেশি আছে এখানে, অফ হোয়াইটের মধ্যে বেশিরভাগ গ্রিন করা, ফ্লাওয়ার ফ্লাওয়ার প্রিন্ট করা।
এই ড্রেসটার কিন্তু নেক আবার আলাদা। এই ড্রেসটার কলার মধ্যে একটা নেক পোর্শনটা লেস যুক্ত হবে। লেস বলতে এখানে কাজ করা, কিন্তু আলাদা কোনো লেস না, লেসের মতো করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং হচ্ছে নিচনে মিডল পোর্শনের মধ্যে গোটা গোটা করে এমব্রয়ডারি কাজ করা। খুবই লাইট ওয়েটেড একটা ড্রেস, পাকিস্তানি ড্রেস যেহেতু অরিজিনাল পাকিস্তানি। এবং নিচনে এভাবে কাটওয়ার্ক ডিজাইন করে ফ্লাওয়ার করা আছে, সিকোয়েন্সের কাজ আছে, হালকা হালকা এমব্রয়ডারি আছে কিন্তু। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন হবে। এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টটাও কিন্তু লং হবে যথেষ্ট পরিমাণে এবং ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে এমব্রয়ডারি করে, এবং নিচনে এভাবে প্যানেল মতো করা। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটাও কিন্তু ড্রেসের সাথে মিল রেখে করা হয়েছে। অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্ক করে ছিটা ছিটা করা আছে, প্রিন্ট করা আছে এবং চার সাইডে কিন্তু এভাবে ফ্লাওয়ার ডিজাইন করা। অনেক সুন্দর একটা দুপাট্টা। এবং এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টটা কিন্তু হচ্ছে প্লেন হবে, আপনারা এটা কিন্তু যার যার মতো করে সাইজ দেওয়া আছে।
সাদা
এটা হচ্ছে সাদাবাহারের একটা ড্রেস, সাদাবাহারের three piece collection, original Pakistani SadaBahar হবে। আর কালারটা সম্পর্কে কি বলবো আপনারা তো দেখছেই, green colour, lemon green colour, এটা
অলিভ অলিভ।
অলিভ কালার বলা যেতে পারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কলারের মতো করে কাজ করা আছে গলার মধ্যে। খুবই লাইট ওয়েটেড একটা ড্রেস, এখানে প্যানেল যুক্ত হবে, লেস করে কাজ করা আছে। এবং নিচনে ড্রেসটার মেইন আকর্ষণ হচ্ছে নিচনের সাইডটা, দেখতেই পাচ্ছেন নিচনের সাইডে দুই সাইড থেকে, কামিজের দুই সাইড থেকে এবং নিচনের পোর্শনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করে লেস যুক্ত হবে। ক্লোজলি দেখা দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা আছে এখানে। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা এবং এখানে একটা ট্যাসেলের মতো করে যুক্ত হবে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। কিছু পার্লস যুক্ত আছে যা ডিজাইন করে দেওয়া হয়েছে। অরিজিনাল SadaBahar কিন্তু এটা পাকিস্তানি কালেকশন হবে। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, লং স্লিভ আছে এবং নিচনে প্যানেল যুক্ত করে কাজ করা, দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক ডিজাইন হবে। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন হবে, ফ্লোরাল প্রিন্ট করা। এটা হচ্ছে এই ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু যথেষ্ট পরিমাণ দেওয়া আছে লেন্থ, এবং কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, প্রিন্ট করা আছে, ফ্লোরাল প্রিন্ট। এগুলোর রং কিন্তু সহজে চলে যাবে না। এবং দুপাট্টার চার সাইডে কিন্তু এমন করে কিছু ট্যাসেলস দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দুপাট্টা। লেন্থ কিন্তু যথেষ্ট পরিমাণে আছে এবং চার সাইডে কিন্তু এভাবে কাজ করা লেজের মতো।
এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টটা কিন্তু ড্রেসের সাথে ম্যাচ রেখে বানানো হয়েছে, ড্রেসের সাথে ম্যাচ করে প্যান্টের পার্টটা করা আছে। ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু SadaBahar এর ড্রেস ছিল, অরিজিনাল পাকিস্তানি কালেকশনস। আশা করছি আপনাদের ড্রেসগুলো ভালো লেগেছে। সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর, আর এই গরমের জন্য এত সুন্দর একটা কমফোর্টেবল ড্রেস আপনাদের অবশ্যই নেওয়া উচিত। চলেন তাহলে প্রাইসটা জেনে নেই। প্রাইসটা হচ্ছে ছাব্বিশশো টাকা। আপনারা যে কোনো ড্রেস নিতে পারেন ছাব্বিশশো টাকায়। ড্রেসগুলো কিন্তু আমরা পাঁচটা ডিজাইন দেখাইছি, এগুলো পাঁচটাই কিন্তু ছাব্বিশশো টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। এত কমে কিন্তু আপনারা কোথাও পাবেন না, যেহেতু ঈদ চলে আসছে সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য এটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ড্রেসগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার কিন্তু দেওয়া আছে ডিসক্রিপশনের মধ্যে, এবং চাইলে আপনাদের আমাদেরকে ফেসবুক পেজের মধ্যেও নক করতে পারেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে দেবো। ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।